আসসালামু আলাইকুম। আমরা এখন সেন্ট মার্টিনের পথে। সকাল 7টায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়েছি আমরা। সকাল 7টায় রওনা হওয়ার পরে আমরা এখন দুপুর, এখন প্রায় 10টা:40 বাজে। আমরা বলতে গেলে সেন্ট মার্টিনের মাঝপথে আছি। নেটওয়ার্কের সমস্যার কারণে একটু বিলম্ব সমস্যা, কথা কিছুক্ষণ বন্ধ ছিল। যাই হোক, আমরা এখন যেই জাহাজে ভ্রমণ করছি এটা হচ্ছে বারো আউলিয়া জাহাজ। তো বারো আউলিয়া জাহাজটা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। মূলত বারো আউলিয়া জাহাজ সেন্ট মার্টিনের মধ্যে বড় জাহাজগুলোর মধ্যে দ্বিতীয়। দেখছেন আমরা এখন জাহাজের পেছনে আছি, জাহাজের পেছনের অংশে আছি। যদি সামনের দিকে যাই, পারবেন সামনের দিকে। আচ্ছা, নিচের দিকে যাওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে এসি রুম, এটা হচ্ছে রিভেরা। এটা ক্লাসের নাম হচ্ছে রিভেরা ক্লাস, রিভেরা ক্লাসে। আর নিচে আর বেশিক্ষণ যাওয়া যাচ্ছে না, বেশি নিচে গেলে আবার নেটওয়ার্কের প্রবলেম, নেটওয়ার্ক পাওয়া যাবে না, তাদের নিচে নেটওয়ার্ক পাওয়া যাবে না। এক একজন এক একভাবে সময় কাটাচ্ছে এখানে। চলে কি রাহাত?
কোনো কাজ করেন না ভাই, আমরা আজকে একজন মামলা খাইছে যে মার।
এটা হচ্ছে উপরতলা, নিচেও রুম আছে, উপরেও আছে। এটা হচ্ছে একটা, এইটা ক্যান্টিন। এটা হচ্ছে সানডেক, সানডেকে খোলামেলা জায়গা, এখানে খোলামেলাভাবেই যেতে পারে। আর নিচতলায় যে আগে যে রিভেরা ক্লাস বলছিলাম, এটা হচ্ছে সাগর দেখা যাবে না, এসি রুম, কিন্তু সাগর দেখা যাবে না। আর এখান থেকে আপনারা কিন্তু সাগর দেখতে পারবেন, সমুদ্র সৈকত উপভোগ করতে করতে যেতে পারবেন।
এই হচ্ছে সেন্ট মার্টিনের জাহাজের দৃশ্য, নীল পানি, আশপাশে কোনো দৃশ্য দেখা যাচ্ছে না এই মুহূর্তে, আশপাশে কোথাও দেখা যাচ্ছে না। মূলত এখানে যেহেতু আজকে একটু কুয়াশা বেশি অন্য দিনের তুলনায়, এই জন্য দেখা যাচ্ছে না। মাঝ সাগরে আছি, মাঝামাঝি পর্যায়ে, সাগরের মাঝামাঝি পর্যায়ে আছি আমরা। এই খালি জায়গা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো সেন্ট মার্টিন কিন্তু সম্ভবত এ মাসে বন্ধ হয়ে যাচ্ছে, আর চেষ্টা চলছে যে এ মাসটা জাহাজ চালানোর, কর্তৃপক্ষ চেষ্টা করছেন যাতে ফেব্রুয়ারি মাসেও জাহাজটা চলে। যেহেতু আবহাওয়াজনিত কারণে ফেব্রুয়ারি মাস চলার উপযুক্ত, অন্যান্য বছর ফেব্রুয়ারি মাসেও জাহাজ চলেছে, সেই হিসেবে এবারও ধারণা করা হচ্ছে বা চেষ্টা করা হচ্ছে যে যাতে সেন্ট মার্টিনের জাহাজটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত চালিয়ে নেওয়া যায়। তো শত শত মানুষ এই জাহাজে ভ্রমণ করছেন, সবাই সবার মতো করে, কেউ বসে, কেউ শুয়ে, কেউ দাঁড়িয়ে, কেউ ঘোরাঘুরি করে, কেউ নাস্তা করে, কেউ যে যার মতো করে সময় কাটাচ্ছেন। আপনি যদি দেখানোর চেষ্টা করি নিচের দিকে কার্পেটে হচ্ছে এখানে সবাই সবার মতো করে বসে আছে।
তোমার বউ আছে, বাচ্চা আছে, তুমি আসতে পারতা? তোমার বউ বাচ্চা আছে, তুমি আসতে পারতা?
অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে দুপুরে, সরি সকালে, বের হয়েছে দুপুরে। ওরা ঢাকা ঈশ্বরদী থেকে, আমি হচ্ছি চট্টগ্রাম থেকে।
লং টার্ম জার্নি। এখানে হচ্ছে রিসেপশন, এটা রিসেপশন, এখানে হচ্ছে।